হাঁস মুরগির খামারে সকল ভাই বোনদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ফ্রান্সের অরিজিনাল পিকিং স্টার থার্টি জাতের হাঁসের বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি ওনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং প্রাপ্ত বয়স্কে ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা অল্প পুঁজি নিয়ে এবং সীমিত আকারে খামার করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ওনলি মাত্র দশ পিস, বিশ পিস, তিরিশ বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। এবং যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান এবং যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান এবং যারা মিডিয়াম ধরনের সকল চাকরি এবং ব্যবসার পাশাপাশি খামার করতে চান এবং যারা লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং নতুন যে সকল উদ্যোক্তা এবং ভাই বোনেরা রয়েছেন তাদেরকে আমরা সুনিপুণ পরামর্শ দিয়ে থাকি যে কিভাবে আপনারা বাচ্চা লালন পালন করবেন, কিভাবে বাচ্চা ব্রুডিং করবেন, কিভাবে খামার করলে অল্প দিনে আপনারা উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন এবং আপনাদের ভাগ্য আপনারা নিজেই এস্টাবলিশ করতে পারবেন, সে সকল বিষয়ে সকল পরামর্শ দিয়ে থাকি। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সকল পরামর্শ এবং ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার থার্টি জাতের হাঁসের বাচ্চাগুলি আপনার খামারে তুলে অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হাঁসের খামার করে ব্যাপক লাভ করতে পারেন এবং আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। বর্তমান সময়ে নতুন খামারি এবং ভাই বোনেরা এবং পুরাতন খামারি ভাই বোনেরা এই অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার থার্টি জাতের হাঁসের খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন এবং অনেকেই নিজের ভাগ্যকে পরিবর্তন করতেছেন। তাই যারা দেরি না করে আমাদের হাঁস মুরগির খামারটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে।